আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে আমার মারে দেরি সাম আমি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে আমার মারে দেরি যেতে চাই শুধু যে কানে আছে মধু যেতে চাই শুধু যে কানে আছে মধু রয়েছে কামলি আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তরি দয় আমার দেরি সহেনাম আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তরি আমার মার দেরি সহেনাম যেখানে এসেছে আমার না বিামি এমনে কে তারি ছবি যেখানে এসেছে আমার না আমি। এমনে কে চিতারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনারে দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনারে দুলাল যে হল কাউসার আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তরি আমার আর দেরি নাম আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তরি আমার আর দেরি নাম ও প্রভু আমাকে দাওনা আমি ডানাতে বর করে যাই ও প্রভু আমাকে দাওনা যাই মাদিনা আমাকে যাওনা না তোমারই রহম দিয়ে আমাকে যাওনা না নিয়ে তোমারই রহম দিয়ে মন যে কিছুই বুঝে না আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে দয়া আমার আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে দা আমারা রে দোম আমারি মনেতে আছে যে মাদিনাম তাই তোরে দা আমারা রে দে